শুক্রবার সকালে কমলপুর থানার অন্তর্গত এক নং কলাছড়ি গ্রামের বাসিন্দা বীরেন্দ্র বাদ্যকরের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় বীরেন্দ্র বাদ্যকরের বসতঘর। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে জানা যায়। বাড়ির মালিক বীরেন্দ্র বাদ্যকর সহ বাড়ির লোকজনদের অভিযোগ, বিদ্যুৎ নিগমের গাফিলতির কারণে শর্ট সার্কিট থেকে তাদের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অভিযোগ, মানিক ভান্ডার বিদ্যুৎ নিগমের কর্মীরা বিদ্যুতের খুঁটি থেকে নিম্নমানের তার দিয়ে বাড়ি ঘরে বিদ্যুৎ সংযোগ দিয়ে যায়। বীরেন্দ্র বাদ্যকর কমলপুর বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজারের নিকট বাড়ির বিদ্যুৎ সংযোগের তার পরিবর্তন করে দেওয়ার জন্য একাধিকবার লিখিত আবেদন জানান, কিন্তু নিগমের কর্মীরা বিদ্যুৎ সংযোগের তার পরিবর্তন করেনি, যার ফলে এই দিন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়ির মালিক জানান, দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে আসার আগেই আগুন ওনার গোটা বসত ঘর গ্রাস করে নেয়। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ওনার বসতঘর সহ ঘরে থাকা সকল আসবাবপত্র ও প্রয়োজনীয় কাগজপত্র। এই অগ্নিকাণ্ডে ওনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে জানান তিনি।
কিরকম ক্ষতি হয়েছে?
অনেক ক্ষতি হয়েছে। হুম পরিমাণ পাঁচ ছয় লাখ টাকার মতন ক্ষতি হয়েছে।
মানে আচ্ছা।
কাগজপত্র আছে, টাকা পয়সা আছে, সব শেষ।